আমি শহরের মাঝে তপবন সৃষ্টি করে অসহনীয় কষ্টে নিজেকে জর্জরিত করছি। আমার এই তপস্যা কবে নাগাদ শেষ হবে আমার জানা নেই, কোন অবধি এর সমাপ্তি সেটাও জানি না। আমার হাসি নেই, আমার সুখ নেই, আমার সমস্ত কিছু যেন আমফান ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে। তোমার সেই কটাক্ষ ভরা কথা আমাকে যতটুকু কষ্ট দেয়, তার চেয়ে বেশি তোমার ভালোবাসার কথাগুলো অধিক হারে ব্যথা দেয়। তুমি চাইলেই পারো ছাড়তে, আমিও হয়তো পারি, কিন্তু কি জানো, বিধাতা এক পরিহাসের বিছানা তৈরি করেছি, তাতে ঠিকই আমি গড়াগড়ি খাই, কিন্তু সারা শরীরে উন্মুক্ত কাঁটারা তাণ্ডব চালায়। আমি জানি না তুমি আমার লেখা ঠিকভাবে পড়ো কিনা, পড়লে হয়তো বুঝতে রায়ের বক্ষ কতটা হাহাকার করছে। সকালবেলাতে অসহনীয় শব্দে মাতোয়ারা কোকিল যেন তোমারই নাম ধরে ডাকছে। আমি হতভাগ্য একজন মানুষ, সমৃদ্ধি আমার চরণের নিচে, তবু আমি নির্বিকার। সারাক্ষণ কোন আশায় যেন থাকি। এই বুঝি ডাক পারলে, এই বুঝি রাই বলে ডাকলে, এই বুঝি পদ্মপ্রিয়া নামে চিৎকার করে বললে, তোমাকে ভালোবাসি রাই, তোমাকে ভালোবাসি।